নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আবারও চলে এসেছি আরেকটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। আজকে আমি তৈরি করব শীতের একটি সবজি দিয়ে একটা বাটা রেসিপি। আজকে আমি এখানে শিম নিয়ে নিয়েছি, শিমের একটা রেসিপি তৈরি করব। শীতকালে শিম সকলেরই প্রিয় একটা সবজি, সেই শিম দিয়েই কিন্তু আজকে আমি একটা বাটা রেসিপি তৈরি করব। এখানে শিম রয়েছে, রয়েছে কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন। যেহেতু আমি একদমই অল্প পরিমাণে শিম নিয়েছি, সেই অনুপাতেই কিন্তু লঙ্কা আর রসুনটা নিয়ে নিয়েছি, কারণ বেশি হলে সেই পরিমাণটা কিন্তু বাড়বে, লঙ্কার পরিমাণ, রসুনের পরিমাণ এগুলো সবই বেড়ে যাবে। সেই জন্য কিন্তু আমি আমার যতটা শিম রয়েছে সেই অনুপাতে নিয়েছি। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। এখানে একটা বাটির মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি। জলটা আমি এখন গরম করতে বসালাম। এই জলটা গরম হয়ে গেলে একদম টকবক করে ফুটে উঠেছে জলটাকে, সেই জলটার মধ্যে আমি দিয়ে দেবো এক চামচের মতন লবণ। এবার লবণটা দিয়ে আমি দিয়ে দেবো যেই শিম, তারপরে কাঁচা লঙ্কা রসুন কেটে রেখেছিলাম সেগুলোই আমি দিয়ে দিলাম। শিমটা আমি টুকরো করে নিয়েছি আর এটা একটুখানি ভাপ দিয়ে নিলাম মোটামুটি মিনিট খানিকের মতো। তারপরে এই যে জলটাকে আমি ঝরিয়ে নিলাম, ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে মিক্সির বাটির মধ্যে দিয়ে দেবো। আপনারা কিন্তু এটা শিলেও বেটে নিতে পারেন, শিলে বাটলে খুবই ভালো হয়, যদি না পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু মিক্সির বাটিতে দিয়ে মিক্সিতে একটুখানি পেস্ট করে নিতে পারেন, সেটাও কিন্তু খারাপ হবে না। তাহলে চলুন, মিক্সিতে কিন্তু আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর একটা পেস্ট হয়েছে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। তার মধ্যে সামান্য একটুখানি তেল দিয়ে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। এবার কিন্তু আমি বাটাটা দিয়ে দিলাম। বাটাটা কিন্তু একদম স্মুথভাবেই পেস্টটা করতে হবে, দরকার যদি হয় তাতে সামান্য একটু জলও দেওয়া যেতে পারে। আর এই যে তেলের মধ্যে কিন্তু এবার দিয়ে দিচ্ছি ওই বাটার মধ্যে একটুখানি নুন। যেহেতু আমি বাটার সময় দেইনি সেই জন্য এখানে কড়াই দিয়ে দিলাম। আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করতে হবে। বাটাটা যেহেতু একটু সময় লাগে সেই কারণে একটুখানি ধৈর্য ধরে কিন্তু এটাকে টানিয়ে নিতে হবে। মোটামুটি 15-20 মিনিট সময় লাগবে এটাকে টানিয়ে নিতে, তবে অনবরত কিন্তু এটাকে নেড়ে যেতে হবে। নেড়ে নেড়ে, নইলে কিন্তু লেগে যেতে পারে। আর কড়াইটাকে অবশ্যই ভালো করে গরম করাটা একদম প্রয়োজন, নইলে কিন্তু কড়াই এমনভাবে লাগবে সেটা উঠতেই চাইবে না। তবে কড়াইটা যদি আমরা খুব ভালো করে গরম করে নিই কিন্তু সেই সমস্যার মধ্যে আমাদের কিন্তু পড়তে হবে না। এদিকে কিন্তু আমার বেশ খানিকটা টেনে এসেছে। এবার এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা যদি কেউ দিতে অপছন্দ করেন সেক্ষেত্রে এটাকে স্কিপ করতে পারেন, তবে একটু চিনি দিলে সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো হয়। আর এই যে দিয়ে দিলাম। এবার এটাকে আরও খানিকক্ষণ টানিয়ে নেব। আর টানাতে টানাতে দেখে আপনারা বুঝতেই পারবেন যে কোন পর্যায়ে আমাদের এটাকে নামিয়ে নিতে হবে, কারণ তখন কিন্তু একদম কড়াইয়ের থেকে ছেড়ে ছেড়ে আসবে, তেল বেরিয়ে যাবে, এরকম একটা অবস্থায় কিন্তু আমাদের এটাকে নামিয়ে নিতে হবে। আর আমি এই যে খুন্তি দিয়ে দিয়ে একদম পাতিয়ে দিচ্ছি যাতে শুকিয়ে যায় জলটা।
আর এদিকে কিন্তু আমার একদম শুকিয়েই এসছে আর তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমরা এটাকে নামিয়ে নেব। আর একটু সময় একটু নাড়াচাড়া করে নিয়ে, আর গরম কড়াইয়ের থেকে না নামানোই ভালো, কড়াইটার থেকে একদম ঠান্ডা করে তবেই নামালে যতটুকু কড়াইয়ের হিটটা থাকে ততটুকু পর্যায়েও কিন্তু এটা বেশ একটুখানি টেনে যায়। আমার কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এই সময় কিন্তু আপনারা নুনটা একটু চেক করে নিতে পারেন। আর আমার কিন্তু নুন মিষ্টি সমস্ত কিন্তু একদম ঠিকঠাক হয়েছিল, প্রচণ্ড ঝালও হয়েছিল আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এই যে নাড়াচাড়া কিন্তু করেই যাচ্ছি, কারণ এই পর্যায়ে কিন্তু একদমই নাড়াচাড়া থামালে চলবে না। নাড়াচাড়া থামালেই এটা লেগে যাবে আর পুড়ে যেতে পারে, পুড়ে গেলে কিন্তু এর স্বাদটা একদমই পাল্টে যাবে। আর এই রেসিপিটা কিন্তু আপনারা একদিন অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন যে একঘেয়েমি শিমের চচ্চড়ি বা শিমের যে সর্ষে বাটা এগুলোর থেকে এটাও কিন্তু একদিন করে দেখতে পারেন। আর এই যে আমি কিন্তু একদম গরম গরম ভাত আর শিম বাটা নিয়ে বসে পড়েছি, খেতে অসাধারণ হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এখানে শেষ করলাম। আর শিম বাটাটা কিন্তু একদম দারুণ হয়েছিল, এরকম শিম বাটা পেলে অনেকগুলো ভাত খেয়ে নেওয়া যায়। তাহলে টাটা বন্ধুরা।